আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হুন্ডাই কোম্পানির Hyundai sonata গাড়ি দুই হাজার সতেরো মডেলের। দেখেন গাড়িটা দেখেন কতটুকু চলছে, কি হাল বৃত্তান্ত প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আমি সব কিছু। এই স্টার্ট দিলাম আমি, এসি চলে সব কিছু পারফেক্ট গাড়িটা। এই দেখেন গাড়িটার কন্ডিশনটা দেখেন, দুই লক্ষ, এই দেখাচ্ছি আপনাদেরকে স্পষ্টভাবে, দুই লক্ষ আশি হাজার নয়শো বিয়াল্লিশ কিলোমিটার চলছে। দেখেন ভিতরে দেখেন সাফ এই গাড়িটা, ক্লিয়ার গাড়িটা মাশাআল্লাহ, অটোমেটিক গাড়ি। এই দেখেন পিছনে এসি আছে, সবকিছু পারফেক্ট। এই দেখেন রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং, এয়ার ব্যাগ দুটোটা সেলিং। ইঞ্জিনের সাউন্ডটা শুনেন আপনারা, ষোলোশো সিসির গাড়িটা, কালার লুলু বাস ইস্তেমার কাগজ সবটি আপডেট আছে। এই দেখেন হুম, দেখেন আপনারা ভাইয়া, মাশাআল্লাহ গাড়িটা কন্ডিশন অনেক ভালো, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। রেট তিরিশ হাজার আসছে, কেউ যদি নেন এখানে নিতে পারেন। হ্যাঁ ভাইয়া, অনেক ভাই কমেন্ট করে মাসুদ ভাই আপনি কই আছেন? আমি Hail district, H L Hail, Sakaka Al Jufra road, রিয়াদ থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার, মদিনা থেকে সাড়ে চারশো কিলোমিটার। আপনারা আসলে আসতে পারেন, Facebook Page আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন আপনারা, ইনশাল্লাহ আপনাদের যা কিছু লাগে বলতে পারেন। এখানে বিদায় নিচ্ছেন, আবার আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।